আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আমি ইলিশ মাছ ভাজা। বড় একটি ইলিশ মাছ নিয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কেটে নুন, হলুদ গুঁড়ো আমি ভালো করে ইলিশ মাছ মাখিয়ে নিব। আমার রেসিপিগুলো আপনারা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক কমেন্ট করবেন। প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম, এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি। মাছগুলো দিয়ে দিচ্ছি। এই মাছ ভাজাটা অনেক মজা হয়। আসলে এটা আমার কথা না, এটা আমাকে সবাই বলে পরিবারের। যাই হোক, আপনারা আমার রেসিপিটি ফলো করে এভাবেই করে নেবেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ঢেকে দিলাম। এই ঢাকার কারণে মাছটা এমনভাবে ভেতর থেকে সিদ্ধ হবে, মানে অন্যরকম একটা মজা পাবেন। আপনারা করে দেখবেন, অবশ্যই ভালো ফলাফল হবে। আমি আস্তে আস্তে মাছগুলোকে উল্টিয়ে নিচ্ছি। মাছ ভাজাটা প্রায় আমার হয়ে এসেছে। দেখুন, আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার অন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।